আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে bnp থেকে প্রাথমিক পর্যায়ে দুশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রার্থীরা। দুই হাজার পঁচিশ সালের তেসরা নভেম্বর আজ সন্ধ্যায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য দুশো সাঁইত্রিশ জন মনোনয়ন প্রত্যাশী নেতার এবং মনোনয়ন প্রার্থী নেতার নাম ঘোষণা দেন। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে দুইশো সাঁইত্রিশটি আসনে bnp থেকে কারা কারা মনোনয়ন পেয়েছেন। তো আজকের ভিডিওতে চলুন এক নজরে জেনে নেই দুইশো সাঁইত্রিশটি আসনে bnp থেকে কারা কারা এখন পর্যন্ত মনোনয়ন পেয়েছেন এবং বিএনপির কোন কোন হেভিওয়েট প্রার্থী bnp থেকে এখন পর্যন্ত মনোনয়ন পায়নি অন্যান্য আসনে। তো চলুন শুরু করা যাক। পঞ্চগড় এক আসন ব্যারিস্টার মোহাম্মদ নৌশাদ জমির, পঞ্চগড় দুই আসন ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক আসনে মনোনয়ন পেয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও তিন আসন মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর এক আসন মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর দুই আসন মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিন আসন বেগম খালেদা জিয়া, দিনাজপুর চার আসন মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর ছয় আসন অধ্যাপক A Z M Zahid Hossain, Nilphamari দুই আসন এ এইচ মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল, নীলফামারী চার আসন মোহাম্মদ আব্দুল গফুর সরকার, লালমনিরহাট এক আসন মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট তিন আসন আসাদুল হাবিব দুলু, রংপুর এক আসন মোহাম্মদ মোকাররম হোসেন সুজন, রংপুর দুই আসন মোহাম্মদ আলী সরকার, রংপুর তিন আসন মোহাম্মদ শামসুজ্জামান সামু, রংপুর চার আসন মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর পাঁচ আসন মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ছয় আসন মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম এক আসন সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম দুই আসন মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম তিন আসন তাজবিরুল ইসলাম, কুড়িগ্রাম চার আসন মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা এক আসন খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা দুই আসন মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা তিন আসন অধ্যাপক ডাক্তার সৈয়দ মইনুল হাসান সাদিক, গাইবান্ধা চার আসন মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা পাঁচ আসন মোহাম্মদ ফারুক আলম সরকার, জয়পুরহাট এক আসন মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট দুই আসন আব্দুল বারি, বগুড়া এক আসন কাজী রফিকুল ইসলাম, বগুড়া তিন আসন আব্দুল মুহিত তালুকদার, বগুড়া চার আসন মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ আসন গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ছয় আসন তারেক রহমান, বগুড়া সাত আসন বেগম খালেদা জিয়া, চাঁপাইনবাবগঞ্জ এক আসন মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ দুই আসন মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ তিন আসন মোহাম্মদ হারুনুর রশিদ, নওগাঁ এক আসন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই আসন মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ তিন আসন মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ চার আসন ইকরামুল বারী টিপু, নওগাঁ ছয় আসন শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, রাজশাহী এক আসন মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী দুই আসন মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন আসন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার আসন ডিএমডি জিয়াউর রহমান, রাজশাহী পাঁচ আসন অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ছয় আসন আবু সাইদ চাঁদ, নাটোর এক আসন ফারজানা শারমিন, নাটোর দুই আসন রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর চার আসন মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ দুই আসন ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন আসন ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার আসন এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ আসন মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় আসন এম এ মুহিত, পাবনা দুই আসন এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিন আসন মোহাম্মদ হাসান জাফির তুহিন, পাবনা চার আসন হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ আসন মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, মেহেরপুর এক আসন মাসুদ অরুণ, মেহেরপুর দুই আসন মোহাম্মদ আমজাদ হোসেন, কুষ্টিয়া এক আসন রেজা আহমেদ, কুষ্টিয়া দুই আসন রাগিব রৌফ চৌধুরী, কুষ্টিয়া তিন আসন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার আসন সৈয়দ মেহেদি আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক আসন মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই আসন মাহমুদ হাসান খান, ঝিনাইদহ তিন আসন মোহাম্মদ মেহেদি হাসান, যশোর এক আসন মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি, যশোর দুই আসন মোসাম্মদ সাবিরা সুলতানা, যশোর তিন আসন অনিন্দ্য ইসলাম অমিত, যশোর চার আসন টি এস আয়ুব, যশোর ছয় আসন কাজী রৌনকুল ইসলাম শ্রাবণ, মাগুরা এক আসন মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা দুই আসন নিতাই রায় চৌধুরী, নড়াইল এক আসন বিশ্বাস জাহাঙ্গীর আলম, খুলনা দুই আসন নজরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন আসন রকিবুল ইসলাম বকুল, খুলনা চার আসন আজিজুল বারী হেলাল, খুলনা পাঁচ আসন মোহাম্মদ আলী আসগর, খুলনা ছয় আসন মনিরুল হাসান বাপ্পি, সাতক্ষীরা এক আসন মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আসন আব্দুর রৌফ, সাতক্ষীরা তিন আসন কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা চার আসন মোহাম্মদ মনিরুজ্জামান, বরগুনা এক আসন মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা দুই আসন নুরুল ইসলাম মনি, পটুয়াখালী এক আসন এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী চার আসন A B M Mosharraf Hossain, Bhola এক আসন গোলাম নবী আলমগীর, ভোলা দুই আসন মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, ভোলা তিন আসন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা চার আসন মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল এক আসন জহিরুদ্দিন স্বপন, বরিশাল দুই আসন সর্দার শরফুদ্দিন আহমেদ সান্টু, বরিশাল চার আসন মোহাম্মদ রাজিবা হাসান, বরিশাল পাঁচ আসন মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার, বরিশাল ছয় আসন আবুল হোসেন খান, ঝালকাঠি দুই আসন ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর দুই আসন আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর তিন আসন মোহাম্মদ রুহুল আমিন দুলাল, টাঙ্গাইল এক আসন ফকির মাহবুব আনাম স্বপন, টাঙ্গাইল দুই আসন আব্দুস সালাম পিন্টু, টাঙ্গাইল তিন আসন এস এম ওবায়দুল হক নাসির, টাঙ্গাইল চার আসন মোহাম্মদ লুৎফুর রহমান মতিন, টাঙ্গাইল ছয় আসন মোহাম্মদ রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল সাত আসন আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল আট আসন আহমেদ আজম খান, জামালপুর এক আসন রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর দুই আসন সুলতান মাহমুদ বাবু, জামালপুর তিন আসন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর চার আসন মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর পাঁচ আসন শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, শেরপুর এক আসন সালসিলা জেবরিন প্রিয়াঙ্কা, শেরপুর দুই আসন মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর তিন আসন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল, ময়মনসিংহ এক আসন সৈয়দ এমরান সালেহ প্রিন্স, ময়মনসিংহ দুই আসন মোতাহার হোসেন তালুকদার, ময়মনসিংহ তিন আসন এম ইকবাল হোসেন, ময়মনসিংহ চার আসন মোহাম্মদ আবু ওয়াহাব আকন্দ ওয়ালিদ, ময়মনসিংহ পাঁচ আসন মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ছয় আসন মোহাম্মদ আখতারুল আলম, ময়মনসিংহ সাত আসন ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, ময়মনসিংহ আট আসন লুৎফুল্লাহিল মাজেদ, ময়মনসিংহ নয় ইয়াসির খান চৌধুরী, ময়মনসিংহ এগারো ফখরুদ্দিন আহমেদ, নেত্রকোনা এক ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হেলালি, নেত্রকোনা চার মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা পাঁচ মোহাম্মদ আবু তাহের তালুকদার, কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ তিন ডক্টর উসমান ফারুক, কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ দুই মইনুল ইসলাম খান, মানিকগঞ্জ তিন আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা, ঢাকা এক আসন খন্দকার আবু আশফাক, ঢাকা দুই আসন আমানুল্লাহ আমান, ঢাকা তিন আসন গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা চার আসন তানভীর আহমেদ রবিন, ঢাকা পাঁচ আসন নবিউল্লাহ নবী, ঢাকা ছয় আসন ইশরাক হোসেন, ঢাকা আট মির্জা আব্বাস, ঢাকা এগারো এম এ কাইয়ুম, ঢাকা বারো সাইফুল ইসলাম নীরব, ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আমিনুল হক, ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, গাজীপুর দুই এম মঞ্জুরুল করিম রনি, গাজীপুর তিন অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, Gazipur চার শাহ রিয়াজুল হান্নান, গাজীপুর পাঁচ ফজলুল হক মিলন, নরসিংদী এক খায়রুল কবির খোকন, নরসিংদী দুই ডক্টর আব্দুল মঈন খান, নরসিংদী চার সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফ উদ্দিন বকুল, নারায়ণগঞ্জ এক মুস্তাফিজুর রহমান ভুইয়া দীপু, নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান, রাজবাড়ী এক আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, ফরিদপুর দুই শামা ওবায়েদ, ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ, ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল, গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান, গোপালগঞ্জ দুই doctor K M Babar Ali, Gopalganj তিন এস এম জিলানি, মাদারীপুর এক কামাল জামান মোল্লা, মাদারীপুর তিন আনিসুর রহমান, শরীয়তপুর এক সাইয়েদ আহমেদ আসলাম, শরীয়তপুর দুই মোহাম্মদ শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, সুনামগঞ্জ এক আনিসুল হক, সুনামগঞ্জ তিন মোহাম্মদ কাইসার আহমেদ, সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন, সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট দুই মোহাম্মদ তাহসিনা রুশদির লুনা, সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক, সিলেট ছয় এমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার দুই শওকত হোসেন শকু, মৌলভীবাজার তিন নাসির রহমান, মৌলভীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ দুই আবু মনসুর শাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গাউস, হবিগঞ্জ চার এস এম ফয়সাল, ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান, ব্রাহ্মণবাড়িয়া তিন মোহাম্মদ খালেদ মাহবুব শ্যামল, ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান, কুমিল্লা এক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা তিন শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, কুমিল্লা চার মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিমউদ্দিন, কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী, কুমিল্লা আট জাকারিয়া তাহের, কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুইয়া, কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা, চাঁদপুর এক আনম এহসানুল হক মিলন, চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন, চাঁদপুর তিন শেখ ফরিদ আহমেদ, চাঁদপুর চার মোহাম্মদ হারুনুর রশিদ, চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক, ফেনী এক বেগম খালেদা জিয়া, ফেনী দুই জয়নাল আবেদিন, ফেনী তিন আব্দুল আউয়াল মিন্টু, নোয়াখালী এক এ এম মাহবুব উদ্দিন, নোয়াখালী দুই জয়নাল আবেদিন ফারুক, নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বলু, নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম, নোয়াখালী ছয় মাহবুবুর রহমান শামীম, লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া, লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী এনি, চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান, চট্টগ্রাম দুই সরোয়ার আলমগীর, চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম পাঁচ হেলাল উদ্দিন, চট্টগ্রাম সাত হুমাম কাদের চৌধুরী, চট্টগ্রাম আট এরশাদুল্লাহ, চট্টগ্রাম দশ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম তেরো সরোয়ার জামাল নিজাম, চট্টগ্রাম ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী, কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার তিন লুৎফুর রহমান কাজল, কক্সবাজার চার শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আসনে আব্দুল ওয়াদুদ ভুইয়া, রাঙ্গামাটি আসনে দীপেন দেওয়ান, বান্দরবান আসনে সাচিংপ্রু জেরি।